হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আলোচনা করব ওয়ান পিএম, সিক্স পিএম অথবা এইট পিএমের এক্সিলেন্ট অঙ্কের বা গণিতের বিশ্লেষণগুলো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি প্রথম এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। প্রথমে হচ্ছে ডবল জিরো মিডলে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের বিশ্লেষণগুলো। তো এখানে বলে রাখি ডবল জিরো চৌষট্টি পঁয়ষট্টি। তো নেক্সট রয়েছে সিক্স মিডল থেকে এগারো মিডলের ওয়ান পিএম, সিক্স পিএম অথবা এইট পিএমের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিশ্লেষণ কী কী হতে পারে বা অ্যান্সার কী কী হতে পারে হতে পারে জিরো সিক্সের চুরাশি পঞ্চাশের, জিরো সেভেনের চৌত্রিশ পঁয়ত্রিশ, জিরো এইটের zero eight zero nine zero নাইনের ছত্রিশ সাঁত্রিশ। তো নেক্সট হচ্ছে বারো মিডল থেকে সতেরো মিডলের আজকের ওয়ান পিএম, সিক্স পিএম অথবা এইট পিএমের দশ সিমের বিশ্লেষণগুলো দেখানো বলে রাখি বারোর চৌত্রিশ পঁয়ত্রিশ, তেরোর বাষট্টি তেষট্টি, চোদ্দোর শূন্য দুই শূন্য তিন, পনেরোর ছিয়াত্তর সাতাত্তর, ষোলোর চৌষট্টি পঁয়ষট্টি, সতেরো শূন্য নয় শূন্য আট। নেক্সট হচ্ছে আঠারো মিডল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট বিশ্লেষণ বা অঙ্ক কি কি হতে পারে আজকের ওয়ান পিএম, সিক্স পিএম অথবা এইট পিএমের ক্ষেত্রে হতে পারে বারো হতে পারে উনিশের শূন্য ছয় শূন্য সাত, কুড়ির ষোলো সতেরো। তো নেক্সট হয়েছে চব্বিশ মিডল থেকে উনত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট ও বিশ্লেষণ কী কী হতে পারে হতে পারে চব্বিশ ছেচল্লিশ সাতচল্লিশ, পঁচিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, ছাব্বিশ ষোলো সতেরো, সাতাশ আশি একাশি আঠাশ শূন্য চার শূন্য পাঁচ উনত্রিশ বিরাশি তিরাশি। তো নেক্সট হচ্ছে তিরিশ মিডল থেকে পঁয়ত্রিশ মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো। তো এখানে বলে রাখি গুরুত্বপূর্ণ বিশ্লেষণ হতে পারে একত্রিশ সত্তর একাত্তর বত্রিশ ছাপ্পান্ন সাতান্ন তিরিশ চুয়াত্তর পঁচাত্তর তেত্রিশ ষোলো সতেরো চৌত্রিশ বিরাশি তিরাশি পঁয়ত্রিশ বাহান্ন তিপ্পান্ন। তো নেক্সট হচ্ছে ছত্রিশ মিডল থেকে একচল্লিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট বিশ্লেষণ। তো এখানে বলে রাখি ছত্রিশ মিডলের ছেষট্টি সাতষট্টি সাঁত্রিশ মিলে শূন্য দুই শূন্য তিন, আটত্রিশ মিলে বিরাশি তিরাশি, উনচল্লিশ মিলে শূন্য ছয় শূন্য সাত, চল্লিশ মিলের বাহাত্তর তিয়াত্তর, একচল্লিশ মিলে চব্বিশ পঁচিশ। তো নেক্সট রয়েছে তেতাল্লিশ মিডল থেকে আটচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট বিশ্লেষণ। তো এখানে বলে রাখি তেতাল্লিশ মিনিটের বাষট্টি তেষট্টি চুয়াল্লিশ মিনিটে বাইশ তেইশ, পঁয়তাল্লিশ মিনিটে বাষট্টি তেষট্টি ছেচল্লিশ মিনিটে বাইশ তেইশ, সাতচল্লিশ মিনিট ছিয়ানব্বই সাতানব্বই, আটচল্লিশ মিনিটের আটানব্বই নিরানব্বই। তো নেক্সট রয়েছে উনপঞ্চাশ মিনিট থেকে চুয়ান্ন মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট বিশ্লেষণ বা গুরুত্বপূর্ণ অঙ্ক। তো এখানে বলে রাখি উনপঞ্চাশ মিনিটে শূন্য দুই শূন্য তিন, পঞ্চাশ মিনিট চল্লিশ একচল্লিশ, একান্ন মিনিট আটত্রিশ উনচল্লিশ, বাহান্ন মিনিট বত্রিশ তেত্রিশ, তিপ্পান্ন মিনিটে পার্ট অফ এক্সেলেন্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে পঞ্চান্ন মিনিট থেকে ষাট মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ বা গাণিতিক অঙ্ক হতে পারে। কী কী হতে পারে হতে পারে পঞ্চান্ন চৌষট্টি পঁয়ষট্টি ছাপ্পান্ন ষোলো সতেরো সাতান্ন ছিয়াশি সাতাশি আটান্ন শূন্য আট শূন্য নয় উনষাট ষাট একষট্টি ষাট ছাব্বিশ সাতাশ। তো নেক্সট রয়েছে একষট্টি মিনিট থেকে তেষট্টি মিনিটের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ বা গাণিতিক রূপ কী হতে পারে হতে পারে একষট্টি চুয়ান্ন পঞ্চান্ন বাষট্টি ছত্রিশ সাঁইত্রিশ তেষট্টি আটান্ন উনষাট চৌষট্টি শূন্য আট শূন্য নয় পঁয়ষট্টি আটান্ন উনষাট ছেষট্টি আঠাশ উনত্রিশ। তো নেক্সট হচ্ছে সাতষট্টি মিডিল থেকে বাহাত্তর মিডিলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। তো এখানে বলতে কি সাতষট্টি ছিয়াত্তর সাতাত্তর আটষট্টি শূন্য আট শূন্য নয় উনসত্তর বারো তেরো সত্তর বাষট্টি তেষট্টি একাত্তর ছাব্বিশ সাতাশ বাহাত্তর ছিয়ানব্বই সাতানব্বই। তো নেক্সট রয়েছে তিয়াত্তর মিডল থেকে আটাত্তর মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আজকের one P M six P M অথবা এইট পি এম ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিশ্লেষণ হতে পারে। তিয়াত্তর শূন্য ছয় শূন্য সাত চুয়াত্তর আঠারো উনিশ পঁচাত্তর চুরানব্বই পঁচানব্বই ছিয়াত্তর শূন্য ছয় শূন্য সাত সাতাত্তর আটত্রিশ উনচল্লিশ আটাত্তর আঠাশ উনতিরিশ। তো নেক্সট রয়েছে উনআশি মিডল থেকে চুরাশি মিডলে গুরুত্বপূর্ণ বিশ্লেষণ বা গুরুত্বপূর্ণ পাঠ কি হতে পারে। তো নেক্সট উনআশি দশ এগারো আশি আটষট্টি উনসত্তর একাশি আঠারো উনিশ বিরাশি ছিয়াত্তর সাতাত্তর তিরাশি চব্বিশ পঁচিশ চুরাশি আটষট্টি উনসত্তর। তো নেক্সট হচ্ছে পঞ্চান্ন পঁচাশি মিডল থেকে নব্বই মিডলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ বা অঙ্ক কি হতে পারে হতে পারে পঁচাশি চুরাশি পঁচাশি ছিয়াশি চব্বিশ পঁচিশ সাতাশি শূন্য আট শূন্য নয় অষ্টাশি বত্রিশ তেত্রিশ উননব্বই ষাট একষট্টি নব্বই কুড়ি একুশ এবং আশি একাশি। তো নেক্সট রয়েছে একানব্বই মিডিল থেকে ছিয়ানব্বই মিডিলের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আজকে one P M six P M অথবা এইট পি এম ক্ষেত্রে হতে পারে। একানব্বই চুয়ান্ন পঞ্চান্ন বিরানব্বই ছেষট্টি সাতষট্টি তিরানব্বই আঠাশ উনত্রিশ চুরানব্বই আটষট্টি উনসত্তর পঁচানব্বই আটচল্লিশ উনপঞ্চাশ ছিয়ানব্বই আঠাশ উনত্রিশ। তো নেক্সট রয়েছে সাতানব্বই মিডিল থেকে ডবল নাইন মিডলে গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আজকে one P M six P M অথবা এইট পি এম হতে পারে। সাতানব্বই ষোলো সত্তর আটানব্বই আটান্ন উনষাট নিরানব্বই অষ্টাশি উননব্বই। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।